আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশ্নটা কিছুটা হলেও বিব্রতকর, কারণ ভোট এমন একটা জিনিস যেটা আসলে এর সাথে কেনা বেচার কোনো সম্পর্ক থাকা উচিত না। অথচ আপনি প্রশ্ন করেছেন কি যে ভোট কেনা হবে এটা আপনি নিশ্চিত, এবং সেই কেনাটা ঠেকানো যায় কিভাবে সেটা নিয়ে আপনি প্রশ্ন করেছেন। তার মানে আমরা কোথায় উপনীত হয়েছি। এটা একটা গল্পের মতো আমার মনে হয় যে আমাদের মায়েরা বোনেরা যখন রান্না করে তখন পাতিলের মধ্যে আমরা জিজ্ঞাসা করি কি করছেন, তারা বলে আমরা ভাত রান্না করছি, অথচ তারা চাউল রান্না করছেন, রান্না শেষে ভাত হবে। তার মানে সে নিশ্চিত যে এই চাউল ভাত না হয়ে উপায় নেই। আমরাও সেই পর্যায়ে উপনীত হয়েছি যে আমার দেশের মানুষকে কেনা হবে। কি বাজে একটা বিষয়, কি ভয়ঙ্কর কথা যে একটা অধিকার, এই ভোট আপনি কেনা বেচার কথা বলছেন, যেই ভোটের এই অধিকার, এই সমর্থন, এই সাপোর্ট নিয়ে যিনি নির্বাচিত হবেন তিনি আইন প্রণয়ন করবেন, তিনি জনগণের অধিকার রক্ষায় কাজ করবেন, তিনি জনস্বার্থে কাজ করবেন, দেশের স্বার্থে কাজ করবেন, সর্বশ্রেণী পেশার মানুষের অধিকার রক্ষায় তিনি ভূমিকা রাখবেন। সেই মানুষটাকে আপনি, সেই সমর্থনটাকে আপনি কেনার সাথে আমরা এই প্র্যাকটিসে জড়িয়ে পড়েছি। আমাদের দেশ, এখানকার মানুষ সেটাতে অভ্যস্ত হয়েছে। সুতরাং আমি যাই বলি সেটা এটা ঠিক, আপনার প্রশ্নটাই সঠিক যে আসলে কেনা বেচা চলছে এবং এটা চলবে। এখন এই কেনা বেচাটা কিভাবে রোধ হবে, কিভাবে এটা থেকে বন্ধ করা, এটা একটাই পথ, বিকল্প কোনো পথ নাই, একটাই পথ, সেটা হচ্ছে নৈতিকভাবে যদি আপনি মানুষকে বলিয়ান করতে পারেন, ভোটারদেরকে যদি নৈতিকতার জায়গায় আমরা তাদেরকে নিয়ে আসতে পারি যে ভোট একটা পবিত্র আমানত, এই আমানত যে কোনো পাত্রে রাখা যায় না, যে কোনো জায়গায় এই সমর্থন প্রয়োগ করা যায় না, সেটি যদি আমরা ভোটারদেরকে বোঝাতে পারি তাহলে তারা হয়তোবা এইভাবে কেনা বেচাতে যাবে না। তখন আপনি টাকা নিয়ে যে প্রার্থীরা আসবে তাদেরকে বেঁধে ফেলা হবে, জনগণ পাহারাদারি করবে, যারা ভোট কিনতে আসবে ইনস্ট্যান্ট তাদের হাত পা বেঁধে জনতার কাতারে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে জনগণ তাদেরকে তুলে দিবে। যদি এটা দুই এক জায়গায় করা যায়, আমি বলবো যে এবারে আমাদের ছাত্র জনতার কাছে আমি আহ্বান জানাবো যে আপনারা পাহারাদারি, জনগণকে বলবো আপনারা পাহারাদারি নিয়োগ করুন। এবারে কেউ যদি এই ধরনের ভোট কিনতে আসে তাকে অবশ্যই হাত পা বেঁধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া এবং এর দু একটা নজির যদি স্থাপন করা যায়, তাহলে আশা করা যায় যা এরকম ক্রেতা যারা আছেন, দালাল যারা আছে, তারা ভয় পাবে এবং তারা এটা থেকে বিরত থাকবে। আর ভোটারদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এত বড় একটা আমানতকে এই সামান্য সামানান কালিলান, এই যে অল্প মূল্যে বেচা কিনা করা, এটা আসলে উচিত না। কত টাকা দেয় কোনো ভোটারকে কি আজ পর্যন্ত কেউ লক্ষ লক্ষ টাকা দিয়েছে, এটা জানেন না? 500 টাকা, 1000 টাকা, কাউকে 2, 3, 500 টাকার বেশি, খুব বেশি এরকম। তাহলে এই যে সামান্য, অথচ আপনার এই সমর্থন এক ভোটে যদি কেউ বিজয়ী হয় এবং সে যদি ন্যায়সঙ্গতভাবে কোনো পদক্ষেপ না নিয়ে যতগুলো সে অন্যায় সাধন করবে, সংগঠিত হবে তার দ্বারা, সমস্ত অন্যায়ের একটা অংশ কিন্তু এই যে আপনি 500 টাকার বিনিময়ে আপনার আমলনামায় যোগ হতে থাকবে। তাহলে কেন আপনি এই 500টা টাকার জন্য এত বড় দেশের ক্ষতি এবং দেশ ও জাতির যে দুশ্মন তাদেরকে আপনি সমর্থন দেবেন? আমি আশা করব এবারে আমাদের জনগণ সচেতন হয়েছে, ইনশাল্লাহ আপনার প্রশ্ন প্রশ্নই থেকে যাবে। এদেশের মানুষ আর কোনো ভোট কেনাবেচা করবে না, করতে দেবে না। ধন্যবাদ।